আমরা বেশি দিন সুখে শান্তিতে থাকতে পারবো এবং আপনারা চানও না যে আমরা সুখে শান্তিতে এইভাবে থাকতে পারি আমি এতটুকুই চাই আপনারা আমাকে আমার স্ত্রী রোকাইয়া জাহান চমকের সাথে সুখে একটা সংসার করতে দিন আজকে সারাদিন কিছু নিউজ দেখছিলাম কিছু অনলাইন পত্রিকাতে চমকের স্বামীর টানচলকর তথ্য ফাঁস তথ্য কি আমার আগের দুইটা বিয়ে নিয়ে আপনারা নিউজ করেছেন হ্যাঁ দুইটা বিয়ে করেছিলাম মোতাবেক এবং এবংাবেকের দুটো ডিভোর্স হয়েছিল আমার আমার ডিভোর্সের অনেক পরে চমকের সাথে আমার পরিচয় আমাদের প্রেম হয় এবং আমরা ইসলামিক মোতাবেক বিয়ে করি এখানে নিউজে চমককে অনেক ছোট করা হয়েছে চমক একটি অসাধারণ মেয়ে এবং যে কোনো পুরুষ চমকের মতো মেয়েকে মনে হয় না প্রত্যাখ্যান করবে

হওয়ার পরে চমককে শরীয়ত মোতাবেক বিয়ে করেছি এটা কি আমার অপরাধ মানুষ তো এখন অনেক অনৈতিকভাবে একসাথে থাকছে বিবাহ বহির্ভূত সম্পর্কে লিপ্ত হচ্ছে আমি তো তো এই ধরনের কিছু করিনি আমার সাথে পরিচয় ডিভোর্সের অনেক পরে চমক আমার অতীত সম্পর্কে খুব একটা জানতেও চায় নাই সে আমাকে ভালোবেসেছে আমি তাকে ভালোবেসেছি আমরা দুজন দুজনের সাথে সারাটা জীবন সুখে শান্তিতে কাটাতে চেয়েছি কিন্তু আপনাদের এই সংস্থা পাওয়ার আশায় যেভাবে নিউজ করছেন তাতে আমার মনে হচ্ছে না আমরা বেশি দিন সুখে শান্তিতে থাকতে পারবো এবং আপনারা চানও না যে আমরা সুখে শান্তিতে এইভাবে থাকতে পারি আপনারা কি চান আপনারা কি চাচ্ছেন যেভাবে কমেন্টে লিখছেন যে আমাদের নয় দিনও বিয়ে টিকবে না নয় টাকার দেন মোহর আপনারা কি চান আমাদের আবার ডিভোর্স হয়ে যাক আমাদের ডিভোর্স হয়ে গেলে কি আপনারা খুশি হবেন এটাই কি সমাধান না আমরা দুইজন দুজনের সাথে সারা জীবন সুখে শান্তিতে থাকতে পারি এটা আপনারা আশা আমার দুটো ডিভোর্স হওয়ার পরে আমার তো ভরসাই উঠে গিয়েছিল মেয়েরা কি পরিমাণ প্রতারক হতে পারে আমার সেটা হারে হারে আমি টের পেয়েছি তো চমকের সাথে পরিচয় হওয়ার পরে আমার উপলব্ধি হয়েছে যে না আসলে সকল মেয়ে একরকম নয় আমি আমার কুৎসিত অতীতটা কখনোই চমকের সামনে আনতে চাইনি আমি সবসময় এই আমার অতীত থেকে চমককে দূরে সরিয়ে রাখতে কিন্তু আপনাদের এই নিউজগুলোর কারণে আমার অতীত বারবার চমকের সামনে চলে আসছে আমি চমকের সামনে মুখ দেখাতে পারছি না আজকে নিউজ হওয়ার পর থেকে আমি চমকের সামনে দাঁড়াতে পারিনি আমি অতি সাধারণ একটা মানুষ আমি আসলে জানি না এই কথাগুলো কিভাবে আমি গুছিয়ে বলবো তাও আমি জীবনে প্রথম এভাবে ক্যামেরার সামনে কথা বলছি আমি এতটুকুই চাই আপনারা আমাকে আমার স্ত্রী লোকাইয়া জাহান সাথে সুখে একটা সংসার করতে দিন আই লাভার আই রিয়েলি ডু লাভার ও আমার পুরো পৃথিবী আপনারা আমার পৃথিবীটা এলোমেলো করে দেবেন না প্লিজ